প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তাঁর পঁচাত্তরতম জন্মদিনে দেশবাসীকে বিশেষ উপহার দিচ্ছেন। জোর দিচ্ছেন মহিলাদের স্বাস্থ্য ও ক্ষমতায়নে। আজ মধ্যপ্রদেশের ধার থেকে সুস্থ নারী সশক্ত পরিবার কর্মসূচির প্রচারাভিযান শুরু করবেন তিনি। আজ থেকে দোসরা অক্টোবর পর্যন্ত এই কর্মসূচি চলবে। দেশের সরকারি হাসপাতালগুলিতে মহিলা ও শিশুদের জন্য এক লক্ষের বেশি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। চলবে রক্তদান শিবিরও। পিএম মাতৃবন্দনা যোজনায় উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি অর্থ প্রদান করবেন তিনি। উপকৃত হবেন প্রায় দশ লক্ষ মহিলা। এক কোটি সিকল সেল স্ক্রিনিং ও কাউন্সেলিং কার্ড বিলি করা হবে। মা ও শিশুদের স্বাস্থ্য সুরক্ষায় সুমন সখী চ্যাটবটের সূচনা করবেন প্রধানমন্ত্রী। এছাড়াও প্রধানমন্ত্রী আজ অষ্টম রাষ্ট্রীয় পোষণ মাসের সূচনা করবেন। মধ্যপ্রদেশে আদি কর্মযোগী অভিযানের আওতায় সেবা পর্ব কর্মসূচির সূচনা করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মধ্যপ্রদেশে পিএম মিত্র পার্কের শিলান্যাস করবেন। একুশশো পঞ্চাশ একরের বেশি জমিতে গড়ে উঠবে এই পার্ক। উপকৃত হবেন ছ লক্ষের বেশি কৃষক। তৈরি হবে লক্ষাধিক কর্মসংস্থান।